অবাধ অংশগ্রহণমূলক সুষ্ঠ জালবোট মুক্ত ডাকাতি মুক্ত সন্ত্রাসমুক্ত কালো টাকা মুক্ত এবং আমাদের মানুষের মধ্যে ভীতিমুক্ত একটা নির্বাচন উপহার দেওয়ার জাস্টিফিকেশনের জন্য বা এটাকে একটু পর্যালোচনার জন্য স্থানীয় নির্বাচনটা যদি ধাপে ধাপে হয়ে যেত তাহলে আমাদের বুঝারও একটা কি হইতো সুযোগ হইতো যে সরকারের সক্ষমতা কতখানি আছে আজকে আমরা দেখেছি পত্রিকার মাধ্যমে অনলাইন মিডিয়ার মাধ্যমে নির্বাচন কমিশনার সি সি তিনি একটা কথা বলেছেন নির্বাচন কমিশনার চাইলেই হবে না সরকারকে এ ব্যাপারে সহযোগিতা করলেই কেবল একটা অবাধ সুষ্ঠু নির্বাচন করা সম্ভব কিন্তু আমরা ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ে যতটুকু আমাদের কাছে মনে হয়েছে সেই সক্ষমতা এখনো সরকারে হয়েছে কিনা তা প্রমাণ করার সুযোগ আমাদের হাতে আসে নাই সেজন্য আমরা মনে করছি সেই দিক বিবেচনায় স্থানীয় নির্বাচন ধাপে ধাপে যদি সরকার করে সেই সক্ষমতা এবং সেটার কিছুটা গ্রহণযোগ্যতা তাহলে আমরা এটার একটা সমাধান সামনে বের করতে পারতাম বাংলাদেশ জামাত ইসলামী আমরা দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট একটা কথা বলেছি আমাদের ছাত্র জনতা বলেছে দিল্লি না ঢাকা আমরা বলেছি কি ঢাকা ঢাকা কেন বলেছে এই কথা আমাদের এই দেশের সিদ্ধান্ত হতো পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে আমরা সেই সময় দু হাজার চব্বিশ সালে বলেছি আমাদের সেদিন শুধু শেখ হাসিনার পতন হয় নাই শুধু আওয়ামী লীগের পতন হয় নাই আমরা আধিপত্যবাদের একটা শক্তির পতন ঘটিয়েছি আমরা সেদিন থেকে বলেছি বাংলাদেশের কোন সিদ্ধান্ত বাংলাদেশের বাইরে থেকে হতে পারে না বাংলাদেশের সিদ্ধান্ত বাংলাদেশের জনগণের মধ্য থেকে হতে হবে বাংলাদেশের সিদ্ধান্ত বাংলাদেশের বাংলাদেশের হতে হবে সিদ্ধান্ত মাটিতে জুলাই আগস্টের আন্দোলনে ভূমিকা পালনকারী সকল দল এবং মতের সাথে আলোচনা করে হতে হবে কোন একটা দল বা কোন একটা ব্যক্তিকে খুশি করে অন্তর্বর্তীকালীন সরকার অথবা নির্বাচন কমিশন কাজ করলে তারা তাদের নিরপেক্ষতা হারাবেন না। বিগত ফ্যাসিস্টের ভূমিকায় তারা অবতীর্ণ হবেন জনগণ সেটা প্রত্যাশা করে না আলাইকুম সুপ্রিয় দর্শক উপজেলার মদনপুরা ইউনিয়নের ঐতিহাসিক চন্দ্রপাড়া ঢালি আসিয়া খাতুন আলিয়া মাদ্রাসার পুরাতন ভবন সংস্কার এবং সীমানা প্রাচীর নির্মাণের শুভ উদ্বোধন করেন ডক্টর শবিকুল ইসলাম মাসুদ ভাই এবং সেখানে তিনি একটা সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছেন যার কিছু অংশ আপনারা ভিডিওর শুরুতে শুনলেন তো দর্শক এর সাথে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই সেখানে আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন তো এই ভিডিওটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে এই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম তো দর্শক আমি আর বেশি কথা বারাবো না চলুন আমরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের পুরো বক্তব্যের ভিডিওটা দেখে আসি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হি ওবারাক কেমন আছেন আপনারা সবাই আলহামদুলিল্লাহ আউজুল্লাহ হিমিরাজ শাহীদ অনির রজিম বিসমিল্লাহ রহিম মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার উলাইকা মুফলি হন সাদাকাল্লাহুল আউজিম আজকে আমার প্রিয় বাউফল বাউফলের আমার একেবারে জন্ম এলাকা মদনপুর ইউনিয়নের অত্যন্ত প্রসিদ্ধ এবং ঐতিহ্যবাহী আলি আসিয়া খাতুন চন্দ্রপাড়া আলী মাদ্রাসার আজকে একটি ভবন সংস্কার এবং সীমানা প্রাচীর নির্মাণ কাজের উদ্বোধন অনুষ্ঠানের আমার একান্ত প্রিয় সভাপতি মাদ্রাসার কমিটির সম্মানিত সভাপতি অত্র এলাকার কৃতি সন্তান বিশিষ্ট শিক্ষাবিদ সংগঠক আমার ভাই সাইফুল ইসলাম আমার এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত শ্রদ্ধাভাজন শিক্ষক তুল্য আমি ছাত্র অবস্থায় বহুদিন এই মাদ্রাসায় এসেছি আমার শ্রদ্ধেয় শিক্ষক আলহাজ মাওলার আব্দুল হালিম ভাই উনি সাক্ষী দিবেন যে আমি এরকম সমাবেশ তখনও করেছি তখন তো আমি ভোটের জন্য করি নাই নির্বাচনের জন্য করি নেই তখন করছি এখন মাদ্রাসা সংস্কার করছি তখন মানুষ সংস্কারের কাজ চেষ্টা করছি ছাত্রদের সংস্কারের চেষ্টা করছি যেন ভালো মানুষ তৈরি হয় কোরআন শেখাবার জন্য আসি কোরআন বোঝার জন্য আসছি কোরআনের কথা বলার জন্য আসছি আমি কৃতজ্ঞতা জানাই আমার শ্রদ্ধের শিক্ষক আলহাজ মাওলানা আব্দুল হালিম এখানকার সম্মানিত সুপারেন্ট তিনি সেই সময় আমাকে সুযোগ করে দিতেন আমার মনে আছে যখন আসতাম মাদ্রাসা ছুটি দিয়ে কাউকে যেতে দিতেন না শিক্ষকদেরকেও বসতে বলতেন ছাত্রদেরকেও বসতে বলতেন বলতে আমরা তো সবসময় আজকে যেমন বলছেন যেমন ভালো বক্তৃতা করেন তখন ভালো বক্তৃতা বলতেন না কিন্তু বলতেন যে আমরা যা বলি তো বলি মাসুদ আসছে ওর কথাও তোমরা শুনে যাবা সব ছাত্রদেরকে উনি এক জায়গায় বসানোর ব্যবস্থা করে দিতেন আমি কৃতজ্ঞতা জানাই আজকে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী সম্মানিত আমির আলহাজ মাওলানা মোহাম্মদ ইসাক মিয়া মাওলানা রফিকুল ইসলাম উপস্থিত অধ্যাপক খালিদুর রহমান সেলিমুর রহমান পৌরসভার সম্মানিত আমির আমার সামনে উপস্থিত অন্য অন্য শিক্ষকমণ্ডলী মাদ্রাসার যারা আছেন এবং আমার শ্রদ্ধেয় রফিক ভাই সহ ইউনিয়নের অন্য অন্য নেতৃবৃন্দ শ্রবাহ ভাই আছেন আমাদের বাউফল প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জলিলুর রহমান ভাই আছেন সাংবাদিক প্রেস ক্লাবের সেক্রেটারি ভাই জসিম উদ্দিন আছেন এবং অন্যান্য সম্মানিত সাংবাদিকবৃন্দ আছেন ছাত্র সাবেক নেতৃবৃন্দ আছেন আমার প্রিয় সাবেক সভাপতি আব্দুল সত্তার ভাই আছেন সাবেক ছাত্রনেতা ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার সাবেক সভাপতি কেন্দ্রীয় শিবিরের ছাত্রনেতা আমাদের বাউফলের বাউফলেরিকৃতি সন্তান বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম সহ আমি আমার ডানে বামে যারা বসে আছেন অনেককেই আমি দেখতে পাচ্ছি যে যাদের সবাইকে নাম বলতে পারলে ভালো হতো আমার মুরুব্বি আনেক গ্রাম আছেন এই এলাকার এখানে মাদ্রাসার অন্য অন্য কমিটির সম্মানিত সদস্যবৃন্দ যারা আছেন সবাইকে এবং উপস্থিত আমার সামনে মুরুব্বিয়ানিক গ্রাম সমতুল্য ওলামায় গ্রাম যারা আছেন শিক্ষক মণ্ডলে যারা আছেন তরুণ ছাত্র ছাত্রী যারা আছেন আমার প্রাণ প্রিয় শিক্ষার্থীরা যারা আছেন সবাইকে আবারও অন্তর অন্তঃস্থল থেকে আরাকবার সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত আমরা আল্লাহ সুক্রিয়া আদায় করছি যে এরকম একটি মহতি আয়োজনের সাথে আজকে একত্রিত হওয়ার তৌফিক আল্লাহ তালা আবহাওয়া মোটামুটি ভালো রেখে দিয়েছেন আপনারা বলেছেন যে কম সময়ের কারণে আপনারা আয়োজন করতে পারেন নাই আমি সত্যি কৃতজ্ঞ এবং আপনাদের প্রতি অভিনন্দন জানাচ্ছি যে আমি গতকালকে বিকালে বোধহয় আমার সাথে কথা হয়েছে সাইফুল ইসলাম সভাপতি সে আমাকে ফোন করেছিল যে আপনি যদি আসেন তাহলে মাদ্রাসার এই কাজটা আমরা বরকাতান এখানে একটু দোয়া করে আমরা কাজটা শুরু করতে চাই আমি সাথে সাথে বলেছি যে আমার যত ব্যস্ততায় থাকুক বাউফাল আমাকে যদি ডাকে মদনপুরা যদি আমাকে ডাকে তো আমি তো মদনপুরা বাউফালে যাই না আমি একটা কথা মাঝে মধ্যে কেউ কেউ হয়তো বলেন আপনাদেরকে যে মাসুদ ভাই তো মাঝে মধ্যে বাউফলে আসে আমি বলি যে আমি মাঝে মধ্যে ঢাকায় যাই আমি তো বাউফাল মদনপুরা দিয়ে থাকি আমি আপনার এলাকার ছেলে আমি মধুমপুরার ছেলে আমি তো ঢাকায় থাকি না আমার বাবা আমার বাবার কবর এখানে আমার মা এখানে আমি এখানে আসার আগে আমার মায়ের দোয়া নিয়ে তারপর আমি এখানে আসছি আমি বাউফলে ঢুকে আগে আমার মায়ের কাছে গেছি আমার মায়ের হাত আমার আমার মায়ের হাত আমার মাথায় রাখছি আগে তারপর ওখান থেকে আমি আমার শিক্ষকদের কাছে আপনাদের কাছে আসছি সুতরাং আমার ব্যাপারে যদি কেউ বলে যে উনি তো ঢাকায় থাকে তা আপনারা আজকে থেকে বলতে পারবেন যে উনি থাকে কোথায় মাঝে মধ্যে কই যায় তো এখন আমি আপনাদের কাছে একটু অনুমতি চাই নি যে আপনারা যদি অনুমতি দেন তাহলে ঢাকায় যাব টুকটাক ঢাকায় কাজ করা দরকার আছে না নাই ওই যে আপনারা বললেন যে বাউফল ঠিক করতে হলে ঢাকাও ঠিক করা আগে কিন্তু আপনারা বলছিলেন যে বাউফলে আন্দোলন সফর করতে হলে আন্দোলন সফর করা লাগবে কোথায় ঢাকায় আগে বাউফল হয়েছে না আগে ঢাকায় হয়েছে আমাদের বাউফলে ছয়জন সাতজন শহীদ হয়েছে কিন্তু আন্দোলন তো আগে সফল হয়েছে কোথায় শেখ হাসিনা পলাইছে বাউফল দিয়া না ঢাকা দিয়া সুতরাং সংস্কার যদি সফল করতে হয় বিচার সফল করতে হয় নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ এবং লেভেল ফিল্ড দিয়ে যদি করতে হয় তাহলে আপনাদের এই ছোট সন্তানকে ঢাকায় টুকটাক যাওয়া লাগবে লাগবে না না তাহলে কিন্তু বলতে পারবেন না যে মাঝে মধ্যে ঢাকায় থাকেন কেন বলতে পারবেন আর আর যদি বলেন যে না যাইতে পারবেন না আমি থেকে গেলাম আজকে থেকে তাহলে মাঝে মধ্যে গেলাম ঠিক আছে ইনশাল্লাহ দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে আজকে দেখেন সংস্কার বলেন এই সংস্কার আমরা শুধু মাদ্রাসা সংস্কারের কথা বলছি না শুধু আমার সীমানা প্রাচীন নির্মাণের কথা বলছি না আমরা বলছি মানুষের অধিকার আদায়ের জন্য অধিকার প্রতিষ্ঠা করার জন্য একটা ফ্যাসিস্ট ব্যক্তি শুধু গেছে ফ্যাসিস্টদের দোষরা রয়ে গেছে সুতরাং ফ্যাসিস্টদের দোষরদের মুক্ত একটা বাংলাদেশ করতে হলে অবশ্যই আমাদেরকে বিচার সংস্কার সম্পন্ন করতে হবে আর দেখেন আপনারা ভালো করে জানেন যে এই সমস্ত কাজগুলো বাস্তবায়ন করার জন্য আমাদের আগামী দিনে এমপি দরকার আছে মন্ত্রী দরকার আছে কিন্তু এটার সাথে আমাদের আরও সবচেয়ে বেশি দরকার হচ্ছে আমাদের স্থানীয় নির্বাচন অনেক বেশি সম্পৃক্ত আমাদের স্থানীয় নির্বাচনের সাথে সেজন্য আমরা বলেছি নাগরিক সুবিধার জন্য এমপি মন্ত্রীর সুবিধার জন্য না দলের সুবিধার জন্য না আমাদের নাগরিক সুবিধাটা আগে দেখার জন্য আমরা স্থানীয় প্রশাসন বা স্থানীয় নির্বাচনটা আগে জামার দাবি করেছে এবং আমাদের এই দাবির সাথে আরো অনেক রাজনৈতিক দল কিন্তু ইতিমধ্যে অধিকাংশ দল এর সাথে একাত্মতা ঘোষণা করেছে সুতরাং আমরা চাই যে আমাদের এই অবকাঠামোগত রাস্তা সহ অন্যান্য আরো যা আছে এগুলো নাগরিক সুবিধা নিশ্চিত করার জন্য আপনারাও কি আমাদের মতো স্থানীয় নির্বাচন চান সবাই তো আমরা স্থানীয় নির্বাচন চাই আমরা বিচার চাই আমরা সংস্কার চাই আমরা স্থানীয় নির্বাচন চাই জাতীয় সংসদ নির্বাচন অবশ্যই হবে ভোট আমাদের দরকার আছে কিন্তু আমাদের এটা বুঝতে হবে যে একসাথে গোটা বাংলাদেশে তিনশো আসনের এই যে হাজার হাজার না লক্ষ লক্ষ কেন্দ্র এগুলো সব সুষ্ঠুভাবে প্রশাসনিক কাঠামোতে পাহারা দিয়ে অবাধ অংশগ্রহণমূলক সুষ্ঠ জালবোট মুক্ত ডাকাতি মুক্ত সন্ত্রাস মুক্ত কালো টাকা মুক্ত এবং আমাদের মানুষের মধ্যে ভীতিমুক্ত একটা নির্বাচন উপহার দেওয়ার জাস্টিফিকেশনের জন্য বা এটাকে একটু পর্যালোচনার জন্য যদি ধাপে ধাপে হয়ে যেত তাহলে আমাদের বুঝারও একটা কি হইতো সুযোগ হইতো যে সরকারের সক্ষমতা কতখানি আছে আজকে আমরা দেখেছি পত্রিকার মাধ্যমে অনলাইন মিডিয়ার মাধ্যমে নির্বাচন কমিশনার সি সি তিনি একটা কথা বলেছেন নির্বাচন কমিশনার চাইলেই হবে না সরকারকে এ ব্যাপারে সহযোগিতা করলেই কেবল একটা অবাধ সৃষ্ট নির্বাচন করা সম্ভব কিন্তু আমরা ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ে যতটুকু আমাদের কাছে মনে হয়েছে সেই সক্ষমতা এখনো সরকারে হয়েছে কিনা তা প্রমাণ করার সুযোগ আমাদের হাতে আসে নাই সেজন্য আমরা মনে করছি সেই দিক বিবেচনায় স্থানীয় নির্বাচন ধাপে ধাপে যদি সরকার করে সেই সক্ষমতা এবং সেটার কিছুটা গ্রহণযোগ্যতা তারা তৈরি করতে পারতো তাহলে আমরা এটার একটা সমাধান সামনে বের করতে পারতাম দ্বিতীয় কথা হচ্ছে সম্মানিত আমার মদনপুরাবাসী আমি যদি আপনাদের কাছে একটা কথা বলি যে আমার বয়স আজকে ধরেন ছিচল্লিশ বা ৪৫ বছর এই ৪৫ বছর আমি আপনাদের মাঝে অবস্থান করছি মানুষ হিসাবে আমার নিশ্চয়ই ভুল আছে কিন্তু আমি যদি বলি যে আমার ভুল ভ্রান্তি যা আছে আমার এই জীবনের প্রায় মানে অর্ধেক সময় বা আল্লাহ কতটুকু রাখছেন জানি না যে সময়টুকু আমাদের মাঝে পার করছি আর যা আল্লাহ সামনে রেখেছেন আল্লাহ যা বরাদ্দ রেখেছেন সেই সময়টুকু বিগত দিনে যা আপনাদের পাশে থাকার চেষ্টা করছি সামনের দিনে যদি পাশে থাকার জন্য আপনাদের কাছে একটা আবদার করি আবদারটাকে আমি করতে পারি না পারি না আপনাদের কাছে আমি কি একটু দোয়া চাইতে পারি না পারি না আপনারা এই ইতিপূর্বে বহু লোককে তো দোয়া দিচ্ছেন ইতিপূর্বে তো বহু লোককে আপনাদের পবিত্র আমানত ভোট তো দিচ্ছেন তেপ্পান্ন বছরে কম তো দেন নাই দিচ্ছেন দিচ্ছেন না দিচ্ছেন কি কি পাইছেন আমি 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 হিসাবে হিসাবে যেতে চাই না আপনাদের সন্তান আমার জীবনে একবার আপনাদের কাছে একটা আবদার করতে পারি না আমার বাবা অধ্যাপক সিরাজউদ্দিন খান আমার পরিবার যা আছে আপনারা সবাই আলোর মতো বাতি যেমন আলোর মতো দেখা যায় আমার পরিবারকে আপনারা চেনেন আমাকে চেনেন আমার দশ ভাই বোন বলা যায় আমার বোনদের দুই চারজনকেও অনেককে আপনারা এখানে পড়াশোনা করেছে আমার বাবা শুধু পর্দা রক্ষা হবে কি হবে না এই জন্য বলছিল যে ইন্টারমিডিয়েট পাস করছে ব্যাস আর বিয়ে দিয়ে দাও তো সেই হিসাবে বলছি আমাদের পুরো পরিবার সম্পর্কে আপনাদের ধারণা আছে আমার বাবা এখান দিয়ে হেঁটে যেতেন রিক্সায় যেতে পারতেন না আমাদেরকে রিক্সায় মাঝে মধ্যে পাঠাতেন সব সময় পাঠাতে পারতেন না সুতরাং এভাবে করে তিনি সরকারি কলেজে অধ্যাপনার দায়িত্ব শেষ করেছেন আমি বলছি এই কথা এই জন্য যে আজকে এখানে আমার পিতৃতুল মুরব্বী যারা আছেন আমার বাবার দিকে তাকিয়ে আমার পরিবারের দিকে তাকিয়ে আমি বিগত ছেচল্লিশ বছর আমার বুঝ হওয়ার পর আপনাদের পাশে যতটুকু থাকার চেষ্টা করছি আমি কি আপনাদের কাছে একটা ভোট এবার কি ভিক্ষা চাইতে পারি না পারি না আপনাদের কাছে আবদার করতে পারি না আপনাদের কাছে আপনারা কি আমার হয়ে একটু এলাকাবাসীর কাছে এই কথা বলতে পারেন না এবার আমাদের ছেলেটাকে আমরা একটু দেখতে চাই এটা কি বলতে পারেন না আপনারা একটু অন্য ইউনিয়নে কি বলতে পারেন না এবার মদনপুর ইউনিয়নের ছেলেটাকে আমরা একটু সুযোগ দিতে চাই এটা বলতে পারেন না যদি পারেন তাহলে আমি বিশ্বাস করি আর আপনাদের এই এলাকার ছেলেকে বিজয় করা হবে না এবার বিজয় করা হবে সততা নৈতিকতা দক্ষতা অন্যায়ের বিরুদ্ধে এক এবার বাংলাদেশের এই বাউফল উপজেলা বিজয় করবে আমি বলেছি বাউফল এবার এমপি হবে না বাউফল এমপি হবে সাড়ে চার লক্ষ মানুষ আর এমপি হবে এখানে কোন খাদেম হবে একজন সাবেক সেবক হবে আমাদের এখানে এমপি হবে না এমপি হবে না আপনারা সবাই আমরা এবছর এরকম একজন সাবে সেবক বানাইতে চাই এরকম একজন খাদেম বানাইতে চাই আমাদের এই শিক্ষকদের বিগত দিনে শুধু সামান্য অজুহাতে শিক্ষকদের অপমান লাঞ্ছনা করা হয়েছে না হয় নাই আমি পরিষ্কার সভাপতি যখন এই সভাপতির ব্যাপারে আমি কথা বলি আমি সভাপতিকে বলেছি প্রিন্সিপালের সাথে এখানকার শিক্ষক মন্ডল অভিভাবক যারা আছে তাদের সাথে আলাপ আলোচনা না করে তুমি কোনো কাজ করবে না অবশ্যই তাদের সাথে আলোচনা করে সম্মান রেখে মর্যাদা রেখে এবং সেখানে কোনো প্রভাব বিস্তার করা কোনো দলীয় চিন্তা ওখানে যেন বিস্তার না করে আমার সামনে আছে আমি আপনাদের সামনে রেখে সাক্ষী করে বলে দিচ্ছি ইতিপূর্বে আমরা কে দেখেছি যারা সভাপতি হয়েছে তারাই মাদ্রাসার উন্নয়ন কাজের পরিবর্তে মাদ্রাসাকে ভেঙে খাওয়ার তারা চেষ্টা করেছে এই মাদ্রাসার উপরে যারা কর্তৃত্ব করেছে মাদ্রাসাকে তাদের নিজেদের ভাগ্য উন্নয়নের জন্য চেষ্টা করেছে আমার অত্যন্ত শ্রদ্ধা ভাজন আব্দ সত্তার ভাই বলেছেন আমি জানি না আমি ছোট মানুষ পারবো কিনা তবে মাদ্রাসার পাঁচতলা ভবন শুধু না আমি এই মাদ্রাসাকে আমার ইউনিয়নের মাদ্রাসা হিসেবে না এই মাদ্রাসাকে শুধু বাউফলের মাদ্রাসা হিসেবে না এই মাদ্রাসাকে দক্ষিণ অঞ্চলের একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান হিসেবে এটাকে আমি উচ্চকিত করে তুলে ধরবো ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবো আপনারা পাশে থাকবেন কিনা আল্লাহর কাছে সুপর্দ করলাম সেটা ভবিষ্যৎ প্রমাণিত হবে তবে আজকের উপস্থিতি আমার কাছে প্রমাণ করে যে আপনারা এই সামান্য সময়ের আহ্বানে ডাক দিয়ে যদি এত হাজার লোক এখানে উপস্থিত হয় আমি আশা করি আগামী দিনের গোটা আমরা আপনাদের পাশে দাঁড়াতে চাইলে প্রত্যেক বাড়িতে বাড়িতে এভাবে আমাদেরকে আশ্রয় দেওয়ার জন্য সবাই প্রস্তুত আছে ইনশাআল্লাহ আল্লাহ সম্মানিত ভাইয়েরা তৃতীয় চতুর্থ কথা হচ্ছে মাদ্রাসার এই ভবনে কাজটুকু যেন আল্লাহ সুবান কবুল করেন সেজন্য সবাই দোয়া করবেন এখানে অভিভাবক বৃন্দ যারা আছেন তাদের কাছে দোয়া চাই আমার সম্মানিত শিক্ষক মন্ডলী যারা আছেন তাদের কাছে দোয়া চাই আমার ছাত্র শিক্ষার্থী যারা আছেন তাদেরকে অনুরোধ করব আমার শিক্ষার্থীরা আমি তোমাদের এত ভালো মাদ্রাসায় পড়াশোনা করি নাই আমার যেখানে আমি পড়াশোনা করেছি তার ডানেভাবে ভাবে আমার সেখানকার মানুষের এখানে আছেন আমরা যেখানে পড়াশোনা করেছি বৃষ্টির পানি পড়ছে আমাদের মাথার উপরে রোদের মানে তাপ পড়ছে সেই মাদ্রাসা থেকে যদি আমরা ঢাকায় গিয়ে এখন ছোটোখাটো কাজ এখানে করতে পারি আমি আশা করি এই কাঠামোগত যা আছে তোমরা যদি মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টা করো আমাদের সম্মানিত শিক্ষকদের নির্দেশ তোমরা পালন করো তাদেরকে যথাযথ শ্রদ্ধা তোমরা রাখো তাহলে এখান থেকে শফিকুল ইসলাম মাসুদ শুধু গোটা পৃথিবী পরিচালনার যোগ্য দক্ষ নেতৃত্ব এই মাদ্রাসা থেকে আগামী দিনে তৈরি হবে ইনশাল্লাহ সেই দায়িত্ব এখানকার শিক্ষার্থীকে পালন করতে হবে অভিভাবকদের সহযোগিতা করতে হবে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আজকে আমি বলতে চাই জাতীয়ভাবে বাংলাদেশ জামাত কমিশনে কাজ করছে কমিশনে আমরা প্রত্যেকটা বিষয় যৌক্তিক বিষয় আমরা তুলে ধরছি আমাদের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ভারসাম্য কিভাবে রক্ষা হবে সেই বিষয়ে আমরা কথা বলতেছি জামাত ইসলামী এবং অনেক দল এই বিষয়ে আলহামদুলিল্লাহ আশা করছি যে একটা ঐক্যের দিকে ধাবিত হচ্ছে কেউ কেউ প্রশ্ন করছেন দেখেন বাংলাদেশ একটা সময় ছিল একটা দল না একটা গোষ্ঠী না এক ব্যক্তির কথা একটা দেশ চলত আজকে পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটা ছত্রিশটা চল্লিশটা দল ঘন্টার পর ঘন্টা দিনের পর দিন একটা রুমের মধ্যে বসে আলোচনা করতে পারছে এটা দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের গণ প্রাথমিক বিজয় এরকম দল বসে চিন্তাও করতে পারত না হাতে হাত রেখে তারা কথা বলছেন আমি বিশ্বাস করি এই সংস্কৃতি আমাদের আনাচে কানাচে গোটা বাংলাদেশে সুখবর একটা সুবাতাস বয়ে যাবে আমাদের এখানে কোনো হিংসা থাকবে না আমরা পরস্পর কিবাদের চর্চা বাদ দিয়ে আমরা ভালো কাজের প্রতিযোগিতা করব। আমাদের অন্য একজন যদি একটা কাজ করে আমরা পাঁচটা কাজ করে সেই কাজ আমরা প্রতিযোগিতা করে সামনে এগিয়ে যাব। আমরা প্রতিহিংসা করব না আমরা প্রতিদ্বন্দ্বিতা করব প্রতিযোগিতা থাকবে কিন্তু পরস্পর পরস্পরের প্রতি আমাদের কোনো অসহ আচরণ থাকবে না আমরা সেরকম একটা সুন্দর বাউফল আমাদের এই বাউফলে প্রতিষ্ঠিত করতে চাই সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমি আপনাদের সবশেষ অনুরোধ করতে চাই আজকে আপনারা দেখেন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামী আমরা দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট একটা কথা বলেছি আমাদের ছাত্র জনতা বলেছে দিল্লি না ঢাকা আমরা বলেছি কি ঢাকা ঢাকা কেন বলেছে এই কথা আমাদের এই দেশের সিদ্ধান্ত হতো পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে আমরা সেই সময় দুই হাজার চব্বিশ সালে বলেছি আমাদের সেদিন শুধু শেখ হাসিনার পতন হয় নাই শুধু আওয়ামী লীগের পতন হয় নাই আমরা আধিপত্যবাদের একটা শক্তির পতন ঘটিয়েছি আমরা সেদিন থেকে বলেছি বাংলাদেশের কোনো সিদ্ধান্ত বাংলাদেশের বাইরে থেকে হতে পারে না বাংলাদেশের সিদ্ধান্ত বাংলাদেশের জনগণের মধ্য থেকে হতে হবে বাংলাদেশের সিদ্ধান্ত বাংলাদেশের মাটিতে হতে হবে বাংলাদেশের সিদ্ধান্ত জুলাই আগস্টের আন্দোলনে ভূমিকা পালনকারী সকল দল এবং মতের সাথে আলোচনা করে হতে হবে কোন একটা দল বা কোন একটা ব্যক্তিকে খুশি করে অন্তর্বর্তীকালীন সরকার অথবা নির্বাচন কমিশন কাজ করলে তারা তাদের নিরপেক্ষতা হারাবেন শুধু না বিগত ফ্যাসিস্টের ভূমিকায় তারা অবতীর্ণ হবেন এদেশের জনগণ সেটা প্রত্যাশা করে না আমরা চাই আসুন আমরা সবাই মিলে আমাদের এই দেশটাকে আমরা গড়ে তুলব সেই ক্ষেত্রে আপনারা ইতিপূর্বে ভূমিকা পালন করছেন এখনও করছেন ভবিষ্যতেও এটা অব্যাহত রাখলে আমি বিশ্বাস করি বাউফল হবে গোটা বাংলাদেশের জন্য একটা মডেল উপজেলা ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আমার শ্রদ্ধাভচল মুরব্বী নাকাম আমার এলাকাবাসী আমার প্রিয় মদনপুরাবাসী আমার সম্মানিত সাংবাদিকবৃন্দ শিক্ষক পিত্রতল মুরুব্বী এবং তরুণ ছাত্ররা যারা এখানে এসেছে তরুণ যুবকরা যারা এসছে তাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছে সুপ্রিয় দর্শক আপনারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই এর বক্তব্যের ভিডিওটা দেখলেন তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন লাইক করবেন নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের ভিডিও এই পর্যন্তই সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ